জাহান্নামের সামনে সেদিন অত্যাচারী খোদাদ্রোহী কাফের ইসলাম বিদ্বেষী লোকগুলিকে যখন টেনে টেনে নিয়ে যাওয়া হবে, চল জাহান্নামের দিকে চল, তখন জাহান্নামের দরজা ভিতর থেকে অটোমেটিক খুলে যাবে। আল্লাহু আকবার। অনেক মুসলমানকে জাহান্নামের কথা বললে তারা কি বলে জানেন? আরে ভাই, অত জাহান্নাম জাহান্নাম করিস কেন? না, দুদিন চার দিন আগুনে পুড়বো কি হয়েছে? তারা বলে হ্যাঁ দু চার দিন আগুনে থাকবো, একদিন একদিন তো মুক্তি পেয়ে যাব। উম্মতে মুহাম্মাদি সুদ দিয়ে বলে, বাবারা বাবারা আমরা উম্মতে মুহাম্মাদি বাবা, যে একবারও কলেমা পড়েছে সে জান্নাতে যাবে বাবা। যত গুনাহ করো না কেন বাবা, যত মদ খাও না কেন বাবা, যত দাড়ি চাঁচো না কেন বাবা, যত সুদ খাও না কেন বাবা, একবারও কিন্তু কলেমা পড়লে তুমি জান্নাতি। শ্রোতা মনে করছে এই যাওয়ার সময় ফেরে এক প্যাক বেশি করে খেয়ে যাবো, সুদ যা খেত কাল থেকে ফের খাবে, খাবে না খাবে না খাবে না। মিলাদে বসে বক্তা যদি বলে তুমি যাই করো না কেন, যা কিছু করো, কলেমা পড়েছো, মুসলমান নবীর উম্মত তো জান্নাতে যাবে। সেদিন একটা লোক আমার বলছে, ওরা আত্মীয় হয়, বলছে ভাই আমরা নবীর উম্মত, উম্মতে মুহাম্মাদি সব নাকি জান্নাতে যাব। উম্মত মানে কি আর মুহাম্মাদি মানে কি? উম্মত তো তারা, উম্মত হচ্ছে তারা, উম্মতের ক্যাটাগরিতে পড়বে যারা। আচ্ছা, একটা ক্লাসে যে পাস করে সে যে স্যারের কাছে পড়ে, যে ফেল করে ক্লাস থেকে আউট হয়ে যায় সে একই ক্লাসে একই স্যারের কাছে পড়ে না? পড়ে না? তার সিলেবাস একই, যে স্যার ক্লাস করালো সময় একই দিয়েছে, বুঝিয়েছে একইভাবে, বোর্ডে লিখিয়েছে একইভাবে, একই রকম স্কুলে একই ক্লাসে শিখিয়েছে। তাহলে একজন পাস করলো, আরেকজন ফেল করে ক্লাস থেকে ছিটকে গেল কিভাবে? গেল কিভাবে? কারণ সে পরিপূর্ণ সাজেশন ফলো করে নি। তো আপনি বলছেন হ্যাঁ উম্মতে মুহাম্মাদি, আমি উম্মতে মুহাম্মাদি, কিন্তু উম্মতে মুহাম্মাদি হওয়ার জন্য কি লাগবে? সব কথা কোরআনে আছে, শুধু এতটুকু, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। সূরা আল ইমরানের 31 নম্বর আয়াত আল্লাহ বলছেন, কুল হাবিব তুমি বলো, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তোমরা যদি আল্লাহর পিয়ারা হতে চাও, আল্লাহর মুহাব্বতের বান্দা হতে চাও। এইখানে ঘোল খেয়ে গেছে যে ফাত্তাবিউনি শব্দ ছিল ইত্তিবা করো, শব্দ ছিল অনুসরণ করো, শব্দ ছিল সুন্নতের পায়রবি করো, শব্দ ছিল মাথা থেকে পা পর্যন্ত নবীর সুন্নাত তোমার জীবনে আনো। বিবির কাছে গেলে সেখানে নবীর সুন্নাত যেন বজায় থাকে, তোমার ছেলের চরিত্রে সুন্নাত যেন বজায় থাকে। খাওয়ার সময় ইহুদি খ্রিস্টানদের স্টাইলে নয়, নবীর সুন্নাত তরিকা খাবে। বিয়ে করতে গেলে সেখানে নবীর সুন্নাত অনুযায়ী বিয়ে হবে। তুমি যখন ব্যবসা করতে যাবে সেখানে নবীর সুন্নাত অনুযায়ী তোমার ব্যবসা হবে। তুমি যখন চুল কাটতে যাবে চুলের ফ্যাশনটা যেন সুন্নাতে নববীর উপরে হয়। তুমি যখন গোসল করতে যাবে তোমার গোসলটা যেন সুন্নাতে নববীর উপরে হয়। পরিপূর্ণ জিন্দেগিতে যখন নবীর সুন্নাতটা থাকবে তবেই তুমি উম্মত বলে আল্লাহর কাছে রেহাই পাবে।
মিলাদে বসে ইয়া নবী সালামু আলাইকা, মাথা একবার কাপড় ফেটটি পেতে দাঁড়িয়ে পড়েছো, রসুলের আশিক হয়ে গেছে? হ্যাঁ, আল্লাহুম্মা সাল্লি আলা বলে দিয়েছে, তুমি রসুলের আশিক হয়ে গেছো। সকলে বলুন জিন্দেগিতে সুন্নাত আনবো, বলুন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ বলেন। যার দিলে আল্লাহর প্রতি মহাব্বত, তার রসুলের প্রতি সুন্নাত তার থাকবে। রসুলের সুন্নাত যার চেহারায়, যার আখলাকে, যার চরিত্রে থাকবে, সেই ব্যক্তি রসুলের তত বড় উম্মত হবে। সুবহানাল্লাহ। আর বিকল্প কিচ্ছু নাই, আর বিকল্প কিচ্ছু নাই। আশিকে রসুল তো সে একটা সুন্নাত ছেড়ে গেলে যার চোখ থেকে পানি এসে যাবে, দস্তরখান ছাড়া খাবে না। কোন মুসলমান দেখলে সালাম দেবে। কোন মুসলমান যদি প্রতিবেশী, একটা প্রতিবেশী খারাপ কাজে যায়, প্রাণপণ বাধা দেবে। এটা হচ্ছে আশিক রসুলের সুন্নাত, রসুলের প্রতি আশিক। তো আল্লাহ পাক শোনাচ্ছে কি,
ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা।
আহা, জাহান্নামীদেরকে যখন জাহান্নামের কাছে নিয়ে যাওয়া হবে, জাহান্নামের দরজা যখন ওপেন হয়ে গেল,
তাদেরকে জিজ্ঞাসা করা হবে, আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম,
এই জাহান্নামীরা এই আগুনে কেন এলে? আমার পক্ষ থেকে তোমাদের কাছে কি কোনো দূত গেল না? আমার পক্ষ থেকে তোমাদের কাছে কি কোনো বার্তাবাহক গেল না? তোমাদের গ্রামে কি দিনের দায়ীরা গিয়ে ডোর টু ডোর প্রচার করলো না? একদল আবু জাহেল বলছে, কোরআন শেখাচ্ছে যারা, ওদেরকে মসজিদে আসতে দিবি না, ওরা আসলে আমাদের ব্যবসা কিন্তু লালবাতি জ্বলে যাবে। ওরা যদি আমাদের মসজিদে আসে, সবাই যদি সহি করে কোরআন শেখে, সবাই যদি তাহাজ্জুদ পড়তে শুরু করে, সব মেয়েরা যদি দিন পায়, সবাই যদি মুখে দাড়ি রাখে, সবাই যদি নিজেরা কাঁদতে শুরু করে, 150 টাকা দিয়ে পেটের যন্ত্রণার জন্য কে দোয়া চাইতে আসবে? কি বুঝলেন বলেন? আপনি দিনের রাস্তায় বার হন, যিনি জিম্মাদার, যিনি আমির সাহেব, তিনি কি বলবে যে 500 টাকা আমার হাতে দাও, দিয়ে আমি তোমার জন্য দোয়া চাইছি। এই কথা বলে তো? হ্যাঁ না বলে না? কি বলে? তুমি তোমার জন্য আল্লাহর কাছে গভীর রাত্রে কাঁদো, তুমি মদ খেয়েছো যখন তখন আল্লাহ ছাড়া কেউ ছিল না, আজকের এমন ভাবে কাঁদবে আল্লাহ ছাড়া কেউ কিন্তু থাকবে না। তুমি যখন চুরি করেছো, চুরির মালটা তুমি ফিরিয়ে দেবে, এর জন্য রাতের বেলা তওবা করো। তুমি নামাজ কাজা করেছো, তুমি তোমার পাপটা করেছো, আমি তোমার জন্য কাঁদতে কিন্তু পারবো না। আল্লাহ বলছে, ওয়াকালা রাব্বুকুম উদউনি
আস্তাজিব লাকুম। 24 পারা সূরা মুমিনের 60 নম্বর আয়াতে আল্লাহ বলছে, বান্দা তুমি আমাকে ডাকো, আমাকে ডাকলেই আমি আল্লাহ কিন্তু তোমাকে সাড়া দেব। জোরে বলুন সুবহানাল্লাহ।
দিনের সাথীরা কোরআন শেখাচ্ছে যারা, ঘরে ঘরে ডোর টু ডোর গিয়ে বলছে, ভাই শুধু লা ইলাহা ইল্লাল্লাহ যা আছে আল্লাহ রাস্তায় বার হয়ে পড়ো, তোমার নামাজটা ঠিক করে নাও, তোমার তাসবিহটা ঠিক করে নাও, তোমার দিনটা তুমি শিখে নাও, মসজিদে এসো, আল্লাহর কোরআন শেখো, অন্য কোনো দাওয়াত নাই, একটাই দাওয়াত, কলেমার দাওয়াত। কোরআন যখন বান্দা শিখছে, আয়াতটা যখন কোনো ব্যক্তির সামনে পড়ে গেছে, কি আয়াত? আল্লাহ বলছে, বান্দা তুমি আমার ডাকো, আমাকে ডাকলে আমি আল্লাহ সাড়া দেব। এটা যখন বান্দা পড়বে, ওই বান্দা আমার মতো হারাম করা আব্দুল্লাহ জুবায়েরের পকেটে 500 টাকা দিয়ে কি আরো ভাড়াটে দেওয়া চাইবে? আপনারা কি বলছেন বলেন, চাইবে? ও তো কোরআনে পড়ছে, ওয়াকালা রাব্বুকুম উদুনি আস্তাজিব লাকুম, আল্লাহ বলছে বান্দা তুমি আমাকে ডাকো, আমি তোমাকে ডাকলেই সাড়া দেব। সুবহানাল্লাহ বলেন। বান্দা বলছে আল্লাহ সাড়া দেবেন? বলে হ্যাঁ। তা বলছে ওই কত দূর যেতে হবে, কোন কোন জায়গায় গেলে আপনি সাড়া দেবেন? আল্লাহ বলছে শোন, কোথাও যাওয়ার দরকার নেই, তুমি ডাকবে, আমি তোমার আল্লাহ কাছে আছি। সুবহানাল্লাহ বলেন। কত কাছে?
ওয়াইদা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব।
এটা সূরা বাকারার দ্বিতীয় পারা 8 পৃষ্ঠা 3 নম্বর লাইনের 186 নম্বর আয়াত।
নবী হে, আমার বান্দা আপনার কাছে আমার সম্পর্কে প্রশ্ন করে,
আল্লাহর নবীর কাছে প্রশ্ন করছে যে রাসূল আপনি বলুন তো যে আমি ডাকলে আল্লাহ সাড়া দেবে কিনা, আল্লাহ কত নিকটে আছে, আমি 500 টাকা নিয়ে ইমাম সাহেবের কাছে যাব কিনা, 1000 টাকা নিয়ে মুফতি সাহেবের হাতে দেবো কিনা, 2000 টাকা পীর সাহেবের পায়ে ফেলে বলবো বাবা 10 বছর বিয়ে করেছি ছেলে পুলে হয় না, বাবা এসছি সেই ইন্ডিয়া থেকে, এসছি বাগদাদে, বাবা এসছি পশ্চিম বাংলার, আপনাদের কোন থানা গো? সন্দেশখালী? হ্যাঁ, সন্দেশখালী থানা থেকে এসছি, 2000 টাকা নিন না বাবা। আল্লাহ এটা করব? নবী কোনটা করব? আল্লাহ বলছে নবী আকীদা, তাদের মধ্যে যে ধারণাটা ক্লিয়ার করো, আগে বলো
আন্নি ফাইন্নি করিব,
আমি আল্লাহ বান্দার একেবারে নিকটবর্তী। করিব কাকে বলে জানেন? এর চাইতে কাছে কিছু হতে পারে না। এখন যেই আল্লাহ বলছে কাছে, আমাকে ডাকো, আমি ডাকলে সাড়া দেব। উজিবু দাওয়াতা দাইজা দাআনি, আল্লাহকে ডাকলে যে সাড়া পাওয়া যায়, এটা বিশ্বাস আছে আপনাদের? আছে ইনশাআল্লাহ আছে। কিন্তু যখন পরিষ্কার বিশ্বাসটা থাকবে তখন যখন আপনি ডেকে সাড়া পাবেন। হযরত মুসা আলাইহিস সালাম তিনি আল্লাহকে দেখতে চেয়েছিলেন, চেয়েছেন না চান নাই?
ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আল্লাহ বলছেন আমি জীবিতকে মৃত করি, মৃতকে জীবিত করি। ইব্রাহিম আলাইহিস সালাম বলছে, আল্লাহ আমি দেখতে চাই। আল্লাহ বলছে, ক্বালা আলাম তুমিন, তুমি কি বিশ্বাস করো না? বললে হ্যাঁ আল্লাহ বিশ্বাস করি। নবী কিন্তু নবী আল্লাহর কথা বিশ্বাস করবো না? বিশ্বাস তো করি, দেখলেই ইমানটা আরো বেড়ে যেত। সুবহানাল্লাহ বলেন। তো আপনারা বলছেন যে হ্যাঁ ডাকলে সাড়া পাওয়া যায়, এটা ইমানের উপরে বলেছেন, কিন্তু আরো বিশ্বাস তৈরি হতো বা তৈরি হবে যদি একটু সামান্য ইলিম আপনার আমরা যদি আলোচনা করি। কিরকম? আচ্ছা, এখানে বসে দোয়া করলে দোয়া আল্লাহ শুনবে, কিন্তু পানির তলায় বসে দোয়া করলে আল্লাহ শুনবে? শুনবে? তবে পানির তলায় 100 মিটার বা 500 ফুট পানির তলায় দোয়া করলে মোটা একটা বিশাল 6 ফুট ওজনের হুগলি বা হাওড়া বা বর্ধমান ওই দিক থেকে একটা মোটা হুজুর আনতে হবে, ওই হুজুরের মাধ্যমেই দোয়াটা চাইলে তবে আল্লাহ শুনবে, তাই না? কি মনে হচ্ছে? ইউনুস আলাইহিস সালাম নামটা মনে পড়ছে? কোন মাছে মাছ খেয়ে নিয়েছিল? মাছ খেয়ে বলতে পেটের মধ্যে চলে গেছে, একদিন নয়, দুদিন নয়, কোন কোন মুফাসসিরিন বলেছেন 40 দিন। মাছের পেটে তলদেশে গিয়ে দেখছে অন্ধকার, তিনটি অন্ধকার। নাম্বার 1 রাতের অন্ধকার, নাম্বার 2 পানির মধ্যকার অন্ধকার, নাম্বার 3 মাছের পেটের অন্ধকার। ওরকম বিপদে পড়লে আমরা কি করতাম বলুন তো? এদিকে তো ছোটাছুটি করছি। কিন্তু ইউনুস আলাইহিস সালাম তিনি আল্লাহর তাসবিহ পাঠ করেছেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাল যালিমিন। এই তাসবিহ যখন পড়েছেন আল্লাহ পাক সাড়া দিয়েছেন না দেন নাই? দিয়েছেন না? তিনি কি বলেছেন? যে ইউনুস, তুমি মাছের পেটে ওখান থেকে ভায়া ধরো, হুজুর ধরো, পীর ধরো, বক্তা ধরো, ভায়া মাধ্যম ধরে চাও তবে ওরকম বলেছে কি? আল্লাহ কি বলছে?
ফাস্তাজাবনা লাহু ওয়া নাজাইনাহু মিনাল গম।
আহা, তার ডাকে সাড়া দিলাম, তার এই যে দুশ্চিন্তা ডিপ্রেশন থেকে মুক্তি দিলাম। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ সাড়া দিলেন। আল্লাহ ডাইরেক্ট দেয়, আল্লাহ ডাইরেক্ট পছন্দ করে। আবার আগুনে ফেলে দেওয়া হচ্ছে। কোন নবী? তাড়াতাড়ি বলেন। ইব্রাহিম আলাইহিস সালাম। ঈমান আগুনে ফেলে দেওয়া হচ্ছে, ফেলা হচ্ছে, হাত পা বাঁধা, প্রচন্ড উত্তপ্ত তেজস্ক্রিয়তা আগুন। ফেরেশতা এসে বলছে, ইব্রাহিম বলো, বললে নামিয়ে নেব, বলো। ইব্রাহিম আলাইহিস সালাম বললে, সরে যাও,
আল্লাহ আমাকে পরীক্ষা নিচ্ছেন, এই পরীক্ষার মাঝখানে তোমরা যেন ডিস্টার্ব করো না।
সুবহানাল্লাহ বলেন। সেজন্য যখন রোগ হয়, বিপদ হয়, কেস মামলা মোকদ্দমা হয়, পেরেশানিতে হন, কোনো একটা কঠিন রোগ হন, সবর করবেন, এর ওসিলায় আল্লাহ গুনাহ মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। বাড়িতে অনেক মানুষ দেখবেন 2 বছর 3 বছর বিছানায় পড়ে আছে। আমরা ভাবি, যা লোকটা এত ভালো লোক ছিল, সে কোনো না কোনো বাজে কাজ করেছে, এরকম বলবেন না।
আল্লাহ পাক চান তার মোমেন বান্দাকে তার কাছে বিশুদ্ধ হিসাবে তুলে নেওয়ার।
সুবহানাল্লাহ বলেন।
লোহাকে যেমন আগুনে উত্তপ্ত করে পুড়িয়ে তার ভিতর থেকে সমস্ত রকম আবর্জনাগুলো দূর করে খাঁটি লোহাটা কামার যেমন বার করে নেয়, আল্লাহ বলছে মৃত্যুর আগে কখনো ক্যান্সার দেব, কখনো প্যারালাইসিস দেব, কখনো সুগার দেব, 2 বছর 3 বছর 5 বছর তোমাকে আমি আল্লাহ বিছানায় ফেলে রেখে দেখব, তুমি ধৈর্য ধারণ করো, সবর করো, খাঁটি ইমান বেগুনা মাসুম করে আমি আল্লাহ আমার কাছে তুলে নেব।
অধৈর্য হবেন না। ছেলে একটা মারা গেছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, কাঁদুন, কিন্তু আল্লাহর সিদ্ধান্তের বিরুদ্ধে যাওয়া যাবে না। ছেলে দেয় নাই আল্লাহর কাছে, আল্লাহর কাছে চান, তিনি তো দেবেন, আর কে দিতে পারে পৃথিবীতে? ফেলছে আগুনে। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর মুখাপেক্ষী, সুবহানাল্লাহ বিহামদিহি বলেন। ঈমান, এই ঈমান যদি আমাদের থাকতো ইনশাআল্লাহ আমরা জয়ী হয়ে যেতাম। আগুনে ফেলা হচ্ছে, আল্লাহ পাক, আচ্ছা আল্লাহর ইচ্ছা কি ছিল যে ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে ফেলার ইচ্ছা ছিল? আল্লাহর ইচ্ছা কি ছিল আগুনে পুড়িয়ে দেওয়ার? কখনো নয়। আল্লাহর ইচ্ছা পরীক্ষা, ইমতিহান। যার ঈমান যত বেশি তার পরীক্ষাটা তত বেশি। আর যার ঈমান কম, 3 দিন জ্বর, নামাজ ছেড়ে দিয়েছে। কি বুঝলেন? বড় ছেলে অ্যাক্সিডেন্ট করে মারা গেছে, দাড়ি চেঁচে দিয়ে মদ খাচ্ছে। কি হলো করিম ভাই, আর নামাজ পড়বো না কেন? এত নামাজ পড়ি আল্লাহ আমার ছেলেটা তুলে নিল, যা নামাজ পড়বো না। আল্লাহর বিচার আছে, আল্লাহর বিচার আছে। এই কথাটি মুসলমান মুখ দিয়ে বার করার পরে তার ঈমানের আর প্রশ্নই থাকে না। কথা মনে থাকবে ইনশাআল্লাহ? কথা মনে থাকবে? ধান খারাপ হয়েছে
কিংবা ফিশারিতে মাছ খারাপ হয়েছে, জল করে মাছ বেশি চাষ হয় নাই, তখন বলছে আল্লাহর কিন্তু ইনসাফ নাই।
এটা বললে কিন্তু ঈমান চলে যাবে। কি বুঝলেন বলেন? আল্লাহর ইনসাফ নাই, পাশের করিম ভাইয়ের এত দিল, জলিলের বাপের পুরো মাছ ভরে দিল, আর আল্লাহ আমারটাই দেখতে পেলেন, আল্লাহর ইনসাফ আছে। এই যে ইনসাফ,
আল্লাহ বলছে ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন।
আল্লাহ ইনসাফের পাঠ শেখাচ্ছেন। নিশ্চয়ই আল্লাহ আদেশ দিয়েছেন, ইন্নাল্লাহ ইয়া'মুরু বিল আদল ওয়াল ইহসান। আদল কাকে বলে, ইনসাফ কাকে বলে, এটা আল্লাহ শিখিয়েছেন, যার যতটুকু যেমন প্রয়োজন তিনি দিয়েছেন। তো ইউনুস হযরতে ওই আপনার কি বললেন, ইব্রাহিম আলাইহিস সালাম ফেলছে আগুনে। আল্লাহর ইচ্ছা ছিল যে আমি দেখতে চাই আমার খলিলের ঈমান কতটুকু। বলুন সুবহানাল্লাহ। আগুনে পড়ছে, একদম সঙ্গে সঙ্গে ছাই হয়ে যাবে। কিন্তু আল্লাহ কি বললেন?
আগুনে পড়ার আগে আল্লাহ বললেন ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম।
আল্লাহু আকবার। সূরা আম্বিয়া 69 নম্বর আয়াত। ইয়া নার, হে আগুন, দাঁড়াও দাঁড়াও, কুনি বারদা ওয়া সালামা, আমার ইব্রাহিমের জন্য তুমি শান্তিদায়ক, পিসফুল, কমফোর্টেবল। শুধু যদি বলতেন বারদাও, ব্যাস, তাহলে কি হয়ে যেত? শীতল হয়ে যেত, ঠান্ডা হয়ে যেত, ফ্রিজ হয়ে যেত। আল্লাহ বলছেন ওয়া সালামা, শুধু ঠান্ডা নয়, শান্তিদায়ক, কমফোর্টেবল। আমার খলিল আগুনের মধ্যে থাকবে, কোন রকম কষ্ট যেন অনুভূত না হয়। বলুন সুবহানাল্লাহ। এই ঈমান আমাদের তৈরি করবো ইনশাআল্লাহ। বলেন বলেন ইনশাআল্লাহ। তাওয়াক্কালতু আলাল্লাহ, আল্লাহ ছাড়া কারোর কাছে আমরা সাহায্য চাইবো না। বলুন ইনশাআল্লাহ। কোনো পীর নয়, কোনো মাজার নয়, কোনো কবরওয়ালার কাছে নয়, কোনো মাজারে জীবনেও যাবেন না। মাজারে যাওয়া কোনো মুসলমানের জন্য কখনো বৈধ হতে পারে না। নবী বললেন, লা তাশুদ্দুর রিহাল ইল্লা মিন সালাসা, তিনটি জায়গা ছাড়া তোমরা সওয়াবের উদ্দেশ্য কখনো ভ্রমণ করবে না। একটা মসজিদুল হারাম, আল্লাহর ঘর কাবা শরীফ, সওয়াবের উদ্দেশ্য, জিয়ারাতের উদ্দেশ্য, সওয়াবের উদ্দেশ্য ভ্রমণ করিবে। 2 নম্বর মসজিদুল আকসা, যেটা ফিলিস্তিন আমার কলিজা, যেটা মুসলমান ইহুদিরা দখল করে রেখেছে। 3 নম্বর মসজিদে নববী, নবী বললেন আমার মসজিদ। এই তিনটি মসজিদ ছাড়া তোমরা যেন সওয়াবের উদ্দেশ্য ভ্রমণ করো না।
হারাম করে আজমির থেকে ঘুরে এসে বলছে তিনবার হজ হয়েছে, তিনবার আজমিরে গেলে এক হজ। কাঁচা ইট দিয়ে মাথা থেতলে ছেড়ে দেবে, বুঝলেন? এই যে সাপের মাথা থেতলা করে দেখেন না, কথা বলে না, কেউটো সাপ ধরে মাথা কি মারা, মাথা মার। তিনবার আজমির থেকে ঘুরে এসে পাড়ায় গল্প করছে, বললে একবার হজ করেছি। আজমিরে যাওয়া সুন্নত, নফল, ফরজ, ওয়াজিব কিচ্ছু নয়। নিজের বাপের কবরটা শিয়ালে জিয়ারাত করছে, খবর নাই। ও হারাম করে আজমির থেকে ঘুরে এসে বলছে হজ করে এসেছে। এরকম চিটিংবাজি কবে থেকে ধরেছেন? আমি চাম্পাটি সেদিন আছি, হঠাৎ দেখি মাইকে করে বলছে যে আমি আজমির থেকে তাবিজ এনে বিক্রি করছি। দেখ ভাই, পেশাব করে পানি নিস, তুই তাবিজ দিচ্ছিস, তোর কি জ্ঞান আছে? আজমিরের একটা কাঠ বিক্রি করছে, বলছে এটা আজমিরের কাঠ, গলায় দিলে নাকি সব রকম রোগ সেরে যায়। এইসব ভণ্ডামি ইসলামে কিচ্ছু নাই। নামাজ পড়ো, কোরআন শেখো, পবিত্র অবস্থায় থাকো, আল্লাহ হেফাজত করবে। বলুন সুবহানাল্লাহ। ইব্রাহিমের মতো ঈমান যেন আমাদের তৈরি হয়। যেটা শোনাচ্ছিলাম, আল্লাহর কাছে বান্দা প্রশ্ন করছে, আল্লাহ তুমি কত দূর? আল্লাহ বলছে বান্দা তুমি ডাকলেই সাড়া দেবো। বলুন সুবহানাল্লাহ। আবার বান্দা বলছে যে আল্লাহ কত দূর, এটা একটু কি বলবে না? আল্লাহ বলছে শোন, এটা শুনে যাবি, এটা কোরআন থেকে জেনে ঈমান পয়দা করবি, কোনো ধাপ্পাবাজের দলে যেন কোনোদিন খপ্পরে পড়ে যাবি না, তাহলে ঈমানও যাবে, টাকাও যাবে। আমি কতদূর জানিস?
ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ।
একদম 26 পারা সূরা কফে 18 কিংবা 19 নম্বর আয়াতে পৃষ্ঠার উপর থেকে আল্লাহ পাক শোনাচ্ছে, ওয়া নাহনু
আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ।
বান্দা, তোমার যে ঘাড়ের শিরা আছে তার চাইতে আমি আল্লাহ নিকটে। একবার জোরে বলো সুবহানাল্লাহ।